আজকের ক্লাসে পরস্পর মৌলিক সংখ্যা এবং যমজ মৌলিক সংখ্যা সম্বন্ধে বিস্তারিত জানব। মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা কাকে বলে সেই সম্পর্কিত একটি ক্লাস আগেই করিয়ে দিয়েছি। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ক্লাসটি তোমরা দেখে নিতে পারো। তো দেখো, প্রথমে আমরা জানব পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে। সংজ্ঞাটি হচ্ছে, যেসব স্বাভাবিক সংখ্যার এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকে না, অর্থাৎ যেসব স্বাভাবিক সংখ্যার গসাগু এক, তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। তো প্রথমে সংজ্ঞাটা আমি খাতায় লিখে দিচ্ছি, তারপর পুরো বিষয়টা আমি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেব। তো এখানে লিখে দিয়েছি, দেখো, পরস্পর মৌলিক সংখ্যা যেসব স্বাভাবিক সংখ্যার এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকে না, অর্থাৎ যেসব স্বাভাবিক সংখ্যার গসাগু এক, তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। তো এইবার এই পুরো বিষয়টা আমরা উদাহরণের সাহায্যে বুঝব। দেখো, ধরো দুটো সংখ্যা নিলাম 5 7, দুটো সংখ্যা নিয়েছি 5 আর 7। তো এইবার 5 ও 7-এর গসাগু বার করব। দেখো, তার জন্য 5-এর গুণনীয়কগুলো বার করতে হবে আগে, আর 7-এর গুণনীয়কগুলো আগে বার করে নিতে হবে। দেখো, তো 5-এর গুণনীয়ক আমরা আগে বার করে নেব। তো এই গুণনীয়ক কিভাবে বার করতে হয় তোমরা কম বেশি সকলেই জানো, আর যারা জানতে কিন্তু এই মুহূর্তে ভুলে গেছো তাদের জন্য আমি আরও একবার বলে দিচ্ছি। দেখো, তো 5-এর গুণনীয়ক বার করব। তো 5-এর গুণনীয়ক বলতে এই 5 কোন কোন সংখ্যা দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য, অর্থাৎ সেই সংখ্যাগুলি দ্বারা 5কে ভাগ করলে ভাগশেষ কত হবে? শূন্য হবে। বুঝতে পারলে? ঠিক আছে। তো 5-এর গুণনীয়ক বার করছি, তাহলে এই 5কে 1 দিয়ে সম্পূর্ণরূপে ভাগ করা যায়, ঠিক আছে। 5 ভাগ 1 মানে কত? 5ই হয়, ঠিক আছে। তো 1 দিয়ে যায়, 2 দিয়ে ভাগ করা যায় না, মানে 2 দিয়ে তুমি যদি 5কে ভাগ করো ভাগশেষ শূন্য আসবে না। এখানে করে আমি দেখিয়ে দিচ্ছি একটা, 2 2 4 হয়, 1 ভাগশেষ থেকে যাচ্ছে, তাহলে 2 দিয়ে সম্পূর্ণরূপে বিভাজ্য নয় কিন্তু, বুঝতে পারলে? তাই 2 5-এর গুণনীয়ক হতে পারে না, ঠিক আছে। তো 5-এর গুণনীয়ক আর কি হবে? 5 নিজে হবে, 1 আর 5 এই দুটোই হলো 5-এর গুণনীয়ক। তো এইবার আমরা 7-এর গুণনীয়ক বার করব। দেখো, 7কে 1 দিয়ে ভাগ যাবে আর 7 দিয়ে যায়, তো এই দুটো সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা এই 7 সম্পূর্ণরূপে বিভাজ্য নয়, তাহলে 7-এর গুণনীয়ক পেলাম এই দুটোই। এইবার 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক বার করব, অর্থাৎ আমরা গসাগুটা বার করব, ঠিক আছে। তো দেখো, 5 ও 7-এর গসাগু, আমি সম্পূর্ণটাই কিন্তু ভেঙে ভেঙে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? দেখো গসাগু কত হবে? দেখো 5-এর একটা গুণনীয়ক 1, আবার 7-এরও একটা গুণনীয়ক 1। তো এই দুটো হচ্ছে দুজনেরই সাধারণ গুণনীয়ক। আর কোনো সাধারণ গুণনীয়ক আছে কি? তাহলে 1 হয়ে গেল এদের গসাগু। বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে 5 ও 7-এর গসাগু কত? 1। এবার সংজ্ঞাটায় লক্ষ্য করো কি বলা ছিল, যেসব স্বাভাবিক সংখ্যার 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকে না, অর্থাৎ যেসব স্বাভাবিক সংখ্যার গসাগু কত হয়? 1 হয়। তো এখানে কত পেয়েছো দেখো, এখানে দুটো সংখ্যা নিয়েছিলাম, এই দুটো সংখ্যার সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু আমরা কত পেয়েছি? 1 পেয়েছি। তাহলে এই 5 ও 7 এরা কি হবে? পরস্পর মৌলিক সংখ্যা। বুঝতে পারলে? ঠিক আছে, কেন মৌলিক সংখ্যা হলো? কারণ এদের গসাগু অর্থাৎ সাধারণ গুণনীয়ক কত? 1, তাই এরা পরস্পর মৌলিক সংখ্যা। বুঝতে পেরেছো? তাহলে এখানে লিখে দিচ্ছি 5 ও 7 পরস্পর মৌলিক সংখ্যা। ঠিক আছে, আরও একটা উদাহরণ দেখে নেওয়া যাক, 11 13। ঠিক আছে, তো 11-র গুণনীয়ক বার করো, কত হবে? 1 দিয়ে হয় আর 11 হয়। ঠিক আছে, 13, 13 1 দিয়ে ভাগ করা যায় আর হচ্ছে 13 দিয়ে। তো 11-র গুণনীয়ক পেলাম 1 আর 11, 13-র গুণনীয়ক পেলাম 1 আর 13। তো এইবার আমরা গসাগু বার করব, মানে সাধারণ গুণনীয়কটা কত হবে? দেখো 11, 11 এর একটা গুণনীয়ক কত? 1, আবার 13-রও একটা গুণনীয়ক 1 পাচ্ছি। আর কোনো গুণনীয়ক মিলছে না। এর দেখো এখানে 11 রয়েছে, এখানে 13 রয়েছে, তো এই দুটো সম্পূর্ণ আলাদা, তাহলে 1 মিলছে। তাহলে এদের সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু কত? 1। তাহলে এদের গসাগু কত এলো? 1। ঠিক আছে, তাহলে এই দুটো সংখ্যারও গসাগু কত পেলাম? 1 পেলাম। তাহলে এই 11 ও 13কে পরস্পর মৌলিক সংখ্যা বলবো। বুঝতে পারলে? এইবার এখানে আমাদের কয়েকটা বিষয় মনে রাখতে হবে, সেগুলো আমি উদাহরণের সাহায্যে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে বুঝে নাও। দেখো, প্রথমত যে কোনো দুটি মৌলিক সংখ্যা সর্বদাই পরস্পর মৌলিক সংখ্যা। মানে তুমি যে কোনো দুটো মৌলিক সংখ্যা নাও, তারা পরস্পর মৌলিক সংখ্যা হবেই, অর্থাৎ তাদের সাধারণ গুণনীয়ক কত আসবে? 1 আসবে। বুঝতে পারলে? তো যে কোনো দুটো মৌলিক সংখ্যা আমি নিচ্ছি, ধরো একটা নিলাম 3, একটা নিলাম 5। তো 3-এর গুণনীয়ক আমরা বার করব, 1 হবে আর 3 হবে। ঠিক আছে, 5-এর গুণনীয়ক বার করব, কত হবে? 1 হবে আর 5 হবে। তাহলে দেখো এই 3-এর একটা গুণনীয়ক 1, আবার 5-এরও একটা গুণনীয়ক 1। তাহলে এই 1 ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এই 3 আর 5 এদের গসাগু কত হচ্ছে? 1। কত গসাগু হচ্ছে?
1। তাহলে এই 3 আর 5 এরা কি পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে? এরা দুজন কিন্তু মৌলিক সংখ্যা, এই দুটো মৌলিক সংখ্যা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, বুঝতে পারলে? এইভাবে তুমি যে কোনো দুটো মৌলিক সংখ্যা নাও, তারা পরস্পর মৌলিক সংখ্যা হবেই, বুঝতে পারলে? ঠিক আছে। তো আমি আরও একটা তোমাদের উদাহরণ নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো, দুটো মৌলিক সংখ্যা আমি নিচ্ছি 19 আর একটা নিচ্ছি হচ্ছে 29। তো এই 19-এর গুণনীয়ক কত কত হবে? 1 হবে আর 19 হবে, আর কিছু হবে না। আচ্ছা, 29-এর কি কী হবে? এরও 1 হবে আর 29 নিজে হবে, আর তুমি কোনো গুণনীয়ক খুঁজে পাবে না। তাহলে দেখো এখানেও 1 আছে, এখানেও 1। তাহলে 1 ছাড়া তুমি অন্য কোনো সাধারণ গুণনীয়ক কি খুঁজে পাচ্ছ? মানে এদের গসাগু তাহলে কত হচ্ছে? 1 হচ্ছে। গসাগু কত? 1। তাহলে 19 আর 29 কি পরস্পর মৌলিক সংখ্যা, বুঝতে পারলে? ঠিক আছে। সেই জন্যই বললাম যে কোনো দুটো তুমি মৌলিক সংখ্যা দেখবে সর্বদাই পরস্পর মৌলিক সংখ্যা হবে, বুঝতে পেরেছো? ঠিক আছে। এবারের পরেরটায় আসো। দ্বিতীয়ত, দুটি যৌগিক সংখ্যাও পরস্পর মৌলিক সংখ্যা হতে পারে। ভালো করে লাইনটা পড়ো, দুটি যৌগিক সংখ্যাও পরস্পর মৌলিক সংখ্যা হতে পারে। এখানে কিন্তু বলেনি যে সর্বদাই মৌলিক সংখ্যা হবে, এটা কিন্তু বলেনি, হতে পারে, মানে দুটো যৌগিক সংখ্যা তারা পরস্পর মৌলিক সংখ্যা হতে পারে, ঠিক আছে। তো আমরা একটা উদাহরণের সাহায্যে এবার দেখব। দেখো, আমি দুটো যৌগিক সংখ্যা নিচ্ছি, একটা নিচ্ছি 21 আর একটা নিচ্ছি 25। এই দুটোই যৌগিক সংখ্যা, কারণ 21-এর গুণনীয়ক বার করো তাহলেই বুঝতে পেরে যাবে। দেখো, 21কে 1 দিয়ে ভাগ করা যায়, আচ্ছা 3 দিয়ে যায়, 7 দিয়ে ভাগ করা যায়, আর 21 দিয়ে ভাগ করা যায়। তাহলে 1 এবং 21 ছাড়াও আরও দুটো আমরা গুণনীয়ক খুঁজে পেয়েছি। তাহলে এটাকে আমরা কি বলবো? যৌগিক সংখ্যা বলবো। আমি এর আগের ক্লাসেই করিয়ে দিয়েছি মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যার সংজ্ঞাগুলো, ঠিক আছে। দেখো এবার 25 1 দিয়ে যায়, 5 দিয়ে ভাগ করা যায়, মানে 5 একটা গুণনীয়ক, আর কি হবে 25। তাহলে 1 ও 25 ছাড়াও আমরা অপর একটা গুণনীয়ক খুঁজে পেয়েছি 5, তাই জন্য 25 কি যৌগিক সংখ্যা, বুঝতে পারলে? ঠিক আছে। এখানে 1, এরও একটা উৎপাদক 1। তো আমরা দেখতে পাচ্ছি 21 ও 25 এই দুটি সংখ্যার 1 ছাড়া আর অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। তোমরা দেখো নিজেরাই, 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক রয়েছে কি? শুধুমাত্র একই রয়েছে। তাই এদের গসাগু কত হয়ে যাবে? 21 আর 25 এদের গসাগু হয়ে যাবে 1।
তাহলে দুটো সংখ্যা যাদের সাধারণ গুণনীয়ক কত? 1, অর্থাৎ গসাগু 1, তাদেরকে আমরা কি বলবো? পরস্পর মৌলিক সংখ্যা বলবো। তাহলে এখানে 21 আর 25 এরা যৌগিক সংখ্যা হওয়া সত্ত্বেও এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা। বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে 21 আর 25কে কি বলবো আমরা? পরস্পর মৌলিক সংখ্যা, কারণ এদের সাধারণ গুণনীয়ক 1। বুঝতে পারলে? ঠিক আছে, এরকম আরও আছে। ঠিক আছে, আমি একটা উদাহরণ দিই তোমাদের বুঝিয়ে দিলাম, মানে আমি দেখিয়ে দিলাম যে দুটো যৌগিক সংখ্যাও পরস্পর মৌলিক সংখ্যা হতে পারে। ঠিক আছে, এটা আমি দেখিয়ে দিলাম। আবার ধরো তুমি এরকম দুটো যৌগিক সংখ্যা নিলে, ধরো একটা নিলে 25, একটা নিলে 35, এই দুটোই কিন্তু যৌগিক সংখ্যা। এখন তুমি যদি 25-এর গুণনীয়ক বার করো, কত কত হবে? 1, 5, 25। এবার 35-এর বার করো, কত কত হবে? 1 হবে, 5 হবে, 7 হবে আর 35 হবে। ঠিক আছে, তাহলে দেখো এবার সাধারণ গুণনীয়ক বার করো, দেখো এখানেও 1 আছে, এখানেও 1 আছে, তাহলে 1, এখানেও দেখো 5, এরও দেখো 5, তাহলে গুণ 5, তাহলে কত হবে? 5। তাহলে গসাগু কত হচ্ছে? 5 1-কে 5 হয়ে যাচ্ছে গসাগু, 1 হচ্ছে কি? তাহলে এই দুটো কিন্তু যৌগিক সংখ্যা, তাহলে এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা নয়। তার মানে সব যৌগিক সংখ্যাই যে পরস্পর মৌলিক সংখ্যা হবে তেমনটা মানে নয়, কিছু কিছু যৌগিক সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা হয়, যেমনটা হচ্ছে এখানে আমি দেখিয়েছি 21 আর 25 এরা যৌগিক সংখ্যা, কিন্তু এরা পরস্পর মৌলিক। বুঝতে পারলে? এবার দেখো তৃতীয়ত, একটি মৌলিক সংখ্যা ও একটি যৌগিক সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা হতেও পারে আবার নাও পারে। ভালো করে খেয়াল করো, একটা মৌলিক সংখ্যা আর একটা যৌগিক সংখ্যা, এরা পরস্পর মৌলিক সংখ্যা হতেও পারে আবার নাও পারে। তো দেখে নাও, তো একটা মৌলিক সংখ্যা প্রথমে নিচ্ছি আমি 3, আর একটা নিচ্ছি যৌগিক সংখ্যা 25। 25 একটা যৌগিক সংখ্যা, ঠিক আছে, কারণটা নিশ্চয়ই তোমরা জানো। দেখো এইবার 3 এর গুণনীয়ক কত হবে? 1 আর 3 এই দুটোই হবে। 25 এর গুণনীয়ক কত হবে? 1 হবে, 5 হবে, 25 হবে। তাহলে এদের 3 আর 25 এদের সাধারণ গুণনীয়ক কত? দেখো 1 একমাত্র, 1 ছাড়া আর অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। তাহলে এদের গসাগু কত হয়ে গেল? 1। তাহলে 3 আর 25কে আমরা কি বলবো? পরস্পর মৌলিক সংখ্যা বলবো, কারণ এদের গসাগু আমরা 1 পেয়েছি, সাধারণ গুণনীয়ক 1। ঠিক আছে, তাহলে একটা মৌলিক সংখ্যা আর একটা যৌগিক সংখ্যা এরা পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে, আবার নাও হতে পারে, সেটাও দেখাচ্ছি আমি। দেখো ধরো এমন দুটো সংখ্যা নিলাম, একটা সংখ্যা নিলাম ধরো 7 আর একটা সংখ্যা নিলাম 21। এই 7 কিন্তু মৌলিক সংখ্যা আর 21 কিন্তু যৌগিক সংখ্যা, ঠিক আছে? তো একটা মৌলিক সংখ্যা নিয়েছি, একটা যৌগিক সংখ্যা নিয়েছি। এবার দেখো 7-এর গুণনীয়ক কী কী হবে? 1 হবে আর 7 হবে। আর 21-এর গুণনীয়ক কী কী হবে? 1 হবে, 3 হবে, 7 হবে, 21 হবে, এতগুলো, ঠিক আছে? তো এইবার দেখো, এইবার 7-এর একটা গুণনীয়ক 1, এখানে 21-এর একটা গুণনীয়ক 1, 7-এর একটা গুণনীয়ক 7, 21-এর একটা গুণনীয়ক 7। তাহলে এই 7 আর 21-এর 1 ছাড়াও একটা সাধারণ গুণনীয়ক রয়েছে 7, ঠিক আছে? তার মানে এদের গসাগু কত হবে? গসাগু এই 1 গুণ 7, তার মানে 7। তাহলে একটা মৌলিক সংখ্যা আর একটা যৌগিক সংখ্যা, এদের কিন্তু গসাগু আমরা 1 পাচ্ছি না, এক্ষেত্রে কিন্তু 1 পেয়েছিলাম, সরি এটা ইংরেজিতে লেখা গেছে, বাংলায় লিখছি। এখানে কিন্তু 1 পেয়েছিলাম, এখানে কিন্তু 1 পাচ্ছি না, এখানে 7 পাচ্ছি। সেই জন্যই বলা হয়েছে এখানে যে একটা মৌলিক সংখ্যা ও একটা যৌগিক সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা হতেও পারে, আবার নাও হতে পারে, ঠিক আছে? বুঝতে পারা গেছে বিষয়গুলো? ঠিক আছে, আরও দুটো বিষয় তোমরা মনে রাখবে, যেটা হচ্ছে লিখে দিচ্ছি এখানে আমি, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু, এটা সংজ্ঞাতেই যদিও ছিল তাও এখানে লিখে দিচ্ছি, কত হয়? 1 হয়। আর পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত হবে? সংখ্যা দুটির গুণফল হয়ে যাবে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু। বুঝতে পারলে? সংখ্যা দুটির গুণফল। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। দেখো তো গসাগুটা নিশ্চয়ই আর বোঝাতে হবে না, তোমরা ওটা বুঝে গেছো। এবার আমি লসাগুটা বুঝিয়ে দিচ্ছি। দুটো পরস্পর মৌলিক সংখ্যা নিচ্ছি আমরা, 3 আর 5, এরা পরস্পর মৌলিক সংখ্যা। এদের লসাগু বার করতে বললো, তখন কি করব? এদের গুণ করে দেব, 3 গুণ 5 কত হয়ে যাবে? 15। এটাই হয়ে যাবে লসাগু। বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কি হয়? সংখ্যা দুটির গুণফল। বুঝতে পারলে? তো এইবার আমরা জানব যমজ মৌলিক সংখ্যা কাকে বলে। তো দেখো সংজ্ঞাটি হচ্ছে দুটি মৌলিক সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলা হবে যদি তাদের মধ্যে শুধুমাত্র একটি যৌগিক সংখ্যা থাকে। কি বললাম? আরও একবার বলছি, দুটি মৌলিক সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলা হবে যদি তাদের মধ্যে শুধুমাত্র একটি যৌগিক সংখ্যা থাকে। সংজ্ঞাটা তোমরা এভাবেও বলতে পারো যে এমন দুটি মৌলিক সংখ্যা যাদের পার্থক্য 2 তাদের যমজ মৌলিক সংখ্যা বলে।
তো সংজ্ঞাটা আমি আগে লিখে দিচ্ছি, তারপর আমি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি, তোমরা সকলেই বুঝতে পারবে। দেখো, যমজ মৌলিক সংখ্যা, দুটি মৌলিক সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলা হবে যদি তাদের মধ্যে শুধুমাত্র একটি যৌগিক সংখ্যা থাকে। ঠিক আছে, তো আমি বিষয়গুলো উদাহরণের সাহায্যে বোঝাবো, কোনো অসুবিধা হবে না। দেখো, অন্যভাবে কিভাবে বলা যায়, এমন দুটি মৌলিক সংখ্যা যাদের পার্থক্য 2, তাদের যমজ মৌলিক সংখ্যা বলে। বুঝতে পারলে? ঠিক আছে, তো দুটো মৌলিক সংখ্যা যাদের পার্থক্য কত হতে হবে? 2 হতে হবে। পার্থক্য মানে বিয়োগফলটা, ঠিক আছে, কত হবে? 2। তো দেখো, এবার যমজ মৌলিক সংখ্যা হওয়ার যে শর্ত, দুটো প্রধান শর্ত আছে, সেটা কি কি? সংখ্যা দুটিকে অবশ্যই মৌলিক সংখ্যা হতে হবে, এক্ষেত্রে যৌগিক সংখ্যার কোনো ব্যাপারই নয়। ঠিক আছে, সংখ্যা দুটিকে অবশ্যই মৌলিক সংখ্যা হতে হবে। আর কি, এমন দুটি মৌলিক সংখ্যা নিতে হবে যাদের পার্থক্য 2। মৌলিক সংখ্যা তো অনেক রয়েছে, কিন্তু যাদের পার্থক্য 2, মানে এমন দুটো মৌলিক সংখ্যা যাদের পার্থক্য 2, তারাই হবে যমজ মৌলিক সংখ্যা। ঠিক আছে, বুঝতে পারলে? তো এইবার আমরা উদাহরণে আসি, তাহলে এই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, দুটো মৌলিক সংখ্যা, মানে মৌলিক সংখ্যা তো হতেই হবে, এই যে এখানে লেখাই রয়েছে, সংখ্যা দুটিকে অবশ্যই মৌলিক সংখ্যা হতে হবে। তো একটা মৌলিক সংখ্যা নিলাম 3 আর একটা নিলাম 5, এই দুটোই মৌলিক সংখ্যা। তো এইবার এই 5 থেকে 3 তুমি বিয়োগ করো, এই যে এমন দুটি মৌলিক সংখ্যা নিতে হবে যাদের পার্থক্য কত হতে হবে? 2 হতে হবে। তো 5 থেকে 3 আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কত পাই? বিয়োগফলটা 2 পাচ্ছি, মানে এই দুটো মৌলিক সংখ্যার পার্থক্যটা 2 পেলাম। তাহলে এই 3 আর 5 কি বলবো? এদের যমজ মৌলিক সংখ্যা বলবো। বুঝতে পারলে? ঠিক আছে, তো এদের আমরা কি বলবো? যমজ মৌলিক সংখ্যা বলবো। ঠিক আছে, আবার আমি যে এই সংজ্ঞাটা লিখিয়েছিলাম, এভাবে তুমি যদি দেখতে চাও, দেখো 3 আর 5 দুটো মৌলিক সংখ্যা, তাহলে দুটো মৌলিক সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলা হবে যদি তাদের মধ্যে শুধুমাত্র একটি যৌগিক সংখ্যা থাকে। 3 আর 5 এর মাঝখানে কোন সংখ্যা রয়েছে? একটাই সংখ্যা রয়েছে 4, এটা যৌগিক সংখ্যা। তাহলে দুটো মৌলিক সংখ্যা এর মাঝখানে একটা যদি যৌগিক সংখ্যা থাকে, তখনই তার এই দুটো সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলতে পারবো। এটাই ছিল এই সংজ্ঞাটায়। এই যে দুটি মৌলিক সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলা হবে যদি তাদের মধ্যে শুধুমাত্র একটি, দুটো থাকলে হবে না, একটা থাকতে হবে, ঠিক আছে, যৌগিক সংখ্যা। এখানে দেখো একটাই যৌগিক সংখ্যা রয়েছে, তাই 3 আর 5 এরা যমজ মৌলিক সংখ্যা। বুঝতে পারলে? ঠিক আছে, তো আরও কিছু উদাহরণ দেখা যাক।
11 13 এই দুটো মৌলিক সংখ্যা, ঠিক আছে, কিন্তু যমজ মৌলিক সংখ্যা কিনা দেখব, তার জন্য 13 থেকে 11 কী করব? বিয়োগ করব। বুঝতে পারলে? কত আসে? 2 আসে। তাহলে পার্থক্য কত পেলাম আমরা? 2 পেলাম। তাহলে 11 আর 13 এটাও কি হয়ে যাবে? যমজ মৌলিক সংখ্যা। বুঝতে পারলে? ঠিক আছে। এবার দেখো 11 আর নিলাম ধরো 23, 23ও একটা মৌলিক সংখ্যা, 11ও একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে, কিন্তু এদের পার্থক্য করি কত আসে দেখি। এদের পার্থক্য করলে আসে 12, 2 আসছে কি? 2 তো আসছে না। তাহলে এই 11 আর 23 কিন্তু মৌলিক সংখ্যা হলেও যমজ মৌলিক সংখ্যা কিন্তু নয়। কারণ একটাই, এদের পার্থক্য কিন্তু 2 আসছে না, এই কন্ডিশনটাকে স্যাটিসফাই করছে না। এই যে দুটি মৌলিক সংখ্যা নিতে হবে যাদের পার্থক্য হতে হবে 2, এটা এখানে স্যাটিসফাই হচ্ছে না, ঠিক আছে। সেই জন্য এই কি 11 আর 23 যমজ মৌলিক সংখ্যা নয়। বুঝতে পারলে? খুবই সোজা বিষয়, বুঝতে পেরেছ? তো আজকের ক্লাসটি ছিল এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এছাড়াও পরবর্তীতে আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস দেখার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। Thank you.